আমার সাথে আছে হারুন সাহেব, উনি আমার কথাগুলা ইন্টারপ্রেট করছে ইশারা ভাষায়। একটা জিনিস আমি খেয়াল করলাম, ক্রীড়া ফেডারেশনের প্রত্যেকটা ফেডারেশনে এক একটা ক্রীড়া নিয়ে আছে, যেমন ব্যাডমিন্টন, ভলিবল, ফুটবল, এরকম অনেক ধরনের খেলা নিয়েই ক্রীড়া ফেডারেশন। কিন্তু আমাদের যে ফেডারেশনের আমি আছি বা আমরা আছি, এখানে বেশিরভাগ মানুষই ডেফ, কারণ এটা বধির ক্রীড়া ফেডারেশন। এরা সব ধরনের খেলাই খেলে। তো ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে আমার একটা আবেদন যে এই ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে আমার একটা আবেদন যে এই খেলাগুলা, এই ডেফ বধির ক্রীড়া ফেডারেশনটাকে একটু হাইলাইট করা। অনেকে এটা জানে না যে ইশারা ভাষায় এরা খেলে, এদের জন্য দুজন লাগে ইশারা ভাষায় বুঝিয়ে দেওয়া। এনারা কিন্তু সব ধরনেরই খেলা খেলছে, ব্যাডমিন্টন খেলছে, ভলিবল খেলছে, ক্রিকেট খেলছে, এমনকি সাঁতার, দাবা সবই খেলছে। যদিও দাবার জন্য আলাদা ফেডারেশন আছে, ব্যাডমিন্টনের জন্য আলাদা ফেডারেশন আছে, যেটা একটু আগে মেনশন করলাম। তো আমরা এখন দেখা যাচ্ছে যে গঠনতন্ত্র যেটা হচ্ছে, ওইটাতে আমরা আসলে কোন জায়গাতে এমন একটা কাজ করব যেখানে আমরা উপকৃত হব, আমাদের বধির ক্রীড়া ফেডারেশনের যে সকল বধির ব্যক্তিরা আছে, যারা আসলে তাদের মনের ভাবটা কথা বলে বোঝাতে পারে না, তারা ইশারায় বোঝে। তাদের খেলা তারা খুব সুন্দর পারে, তাদের খেলাটা শেখানোর জন্য ইশারা ভাষী দরকার হয়। তো সেই কারণে আমাদের এই খেলাগুলা সাপোর্ট করার জন্য আমাদের অনেক সহযোগিতা প্রয়োজন। অর্থনৈতিক যেমন সহযোগিতা প্রয়োজন, তেমনই টেকনিক্যাল সহযোগিতা প্রয়োজন এবং আমাদের খেলাটা বোঝা প্রয়োজন অন্যদের জন্য। তা আমি আশা করব এবার যে গঠনতন্ত্রটা হবে, এখানে এই বিষয়টার পিছনে সবাই খুবই গুরুত্ব আরোপ করবেন। আর
সাথে সংশ্লিষ্ট।
আমরা যেহেতু আমরা প্যারা অলিম্পিকে খেলতে পারি, অলিম্পিকের কথা ওখানে লেখা আছে, প্যারা অলিম্পিকে যাতে আমরা খেলতে পারি, সেই বিষয়টা গঠনতন্ত্রে ওভাবে লেখা নাই। ওটা যদি অন্তর্ভুক্ত করা হয়, তাহলে আমাদের সকল বধির, অবধির যারা আছে।